হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Electronics plus মানেই নিত্য নতুন ভিডিও, আর নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে আজকেও আমরা হাজির হলাম। আজকের ভিডিওটি দেখাবে আমাদের সোহাগ ভাই। তো আজকে নতুন ভিডিওতে সোহাগ ভাই কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো miyako induction cooker. আপনারা অনেকেই বাসা বাড়িতে সিলিন্ডার ইউজ করেন অথবা গ্যাসের লাইন ইউজ করেন, কিন্তু তারপরেও সিলিন্ডার ইউজ করতে হয়, মানে গড়ে মাসে প্রায় দুই হাজার টাকা আপনাদের শুধু সিলিন্ডার এবং লাইনের পিছনে খরচ হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে দুটা মিয়াকো ইন্ডাকশন চুলা দেখাবো। আর এই ইন্ডাকশন চুলা বাসা বাড়িতে ব্যবহার করলে আপনাদের গ্যাসের চাইতে সিলিন্ডারের চাইতে কি পরিমাণ সাশ্রয় হবে এবং কত টাকা খরচে পুরো মাসের রান্না বান্না কমপ্লিট হবে, সেই জিনিসটাই পুরো ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করবো। আর প্রত্যেকটা কথা আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। তার আগে আরেকটা কথা বলে নিই ভিউয়ার্স, প্রতিটি ভিডিও দেওয়ার ক্ষেত্রে আমি প্রত্যেকটা পণ্যের গুণগত মান, কোয়ালিটি এবং লংজিভিটি, গ্যারান্টি, ওয়ারেন্টি সবকিছু জেনে বুঝে তারপরে পণ্যের ভিডিও দিয়ে থাকি। এর কারণ হলো, আজকে আমার কাছ থেকে একটা চুলা কিনলেন, একটা ওভেন কিনলেন বা যে কোনো একটা আইটেম কিনলেন, এটা যদি দীর্ঘদিন সার্ভিস ভালো না পান অথবা আমাদের সার্ভিস ভালো না পান, পণ্যের কোয়ালিটি ভালো না পান, নেক্সট টাইম কিন্তু আর পণ্য আমাদের কাছ থেকে কিনবে না। তাই একটা বিক্রি করে কিন্তু ব্যবসা না, এটা ব্যবসা মানে হলো দীর্ঘদিনের জন্য। সবসময় চেষ্টা করে থাকি ভালো পণ্যের ভিডিও দেওয়ার জন্য। আর আজকে যে দুইটা ইন্ডাকশন চুলা দেখাবো, দুইটা মিয়াকো সবচাইতে আপডেট ভার্সন, সবচাইতে লেটেস্ট, দুইটাই হলো আপনার মার্বেল। আর এই দুইটা চুলার আমি বক্সে বিস্তারিত কি কি আছে, মডেল, ওয়াট এবং কি কি সুবিধা পাবেন প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই হলো চুলা দুইটা। আর এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, T C marble zero four induction cooker. এটা অবশ্য হবে মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life. মিয়াকোর পণ্য কেনা মানে একটা জীবনের সঙ্গী, মানে দীর্ঘদিনের একটা সঙ্গী। আর এটা হলো eight cooking function and face control, eight stage over and temperature setting system পাবেন। প্লাস এটা হলো সম্পূর্ণ ডিজিটাল থাকবে, বাইশশো ওয়াট, দুইশো বিশ, দুশো চল্লিশ ভোল্টেজ এই চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। যেটা আপনারা দেখতে পাচ্ছেন গ্রে কালারের, এটাও কিন্তু সম্পূর্ণ মার্বেলের। এটার যে মডেল নাম্বারটা থাকবে দেখেন viewers, induction cooker T C marble zero five digital, একশো ওয়াট থাকবে, দুইশো বিশ, দুশো চল্লিশ ভোল্টেজে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা অবশ্যই হবে মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life, জীবনের একটি সঙ্গী। Eight cooking function, fresh control, eight stage power and temperature settings, মানে খুবই কোয়ালিটিফুল ইউনিক ডিজাইনের একটি চুলা। এই চুলা ব্যবহার কিভাবে করবেন এবং এই চুলা ব্যবহার করলে মাত্র দুইশো বিশ টাকা সারা মাসের রান্না হবে, মাত্র দুইশো বিশ টাকা। যেখানে খরচ হচ্ছে সিলিন্ডার একটা পনেরোশো, লাইন ইউজ করলে এক হাজার, গড়ে পঁচিশশো। আজকের এই চুলায় রান্না হবে সারা মাস মাত্র দুইশো বিশ টাকা। একমাত্র কারণ হলো এই প্রত্যেকটা চুলা কিন্তু ভিউয়ার্স ইনভার্টার টেকনোলজিতে তৈরি, inverter energy saving plus inverter টেকনোলজিতে তৈরি। এই যে এটা দেখেন, ইনভার্টার টেকনোলজিতে তৈরি। এটা কিভাবে ব্যবহার করলে দুইশো বিশ টাকা সারা মাস রান্না হবে এবং কিভাবে ইউজ করলে এটা নিরাপদ থাকতে পারবেন, কোনো প্রকার রিস্ক হবে না, সেই জিনিসটা একদম প্র্যাকটিক্যালি লাইন দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এই যে দেখেন, আমি অলরেডি এখানে লাইন দিয়ে দিয়েছি, যেখানে লাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর একটা আমি পাত্র নিলাম, যেহেতু এটা ইন্ডাকশন চুলা, এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো নন স্টিক যেটা ইন্ডাকশন, এবং যে কোনো স্টিলের হাঁড়ি পাতিল এই চুলা আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম এবং এখানে আমি একটু পানি দিয়ে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। আর একটা জিনিস কিন্তু ভিউয়ার্স ফলো করবেন, এই চুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একদম জেনুইন ওয়াটারপ্রুফ। কারণ এটার মধ্যে আপনি রান্না করলে অবশ্যই আপনার ভাতের মার, জল, চর্বি, তেল, পানি এগুলো পড়বেই। দেখেন এটা জাস্ট হলো এখানে অন করবে এবং এখানে আমি আপনাকে সবচেয়ে সহজ অপশনটা দিয়ে দিলাম, ফ্রাই দিলাম। এটা হলো বাড়ানোর জন্য ভিউয়ার্স, আর এটা হলো কমানোর জন্য। এই যে এখানে দেখেন আপনারা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন টেম্পারেচার বাড়তেছে, আর এখানে হলো কমানোর জন্য। তো এই পানিটুকু যদি আমি গরম করি, কি পরিমাণ সময় লাগতে পারে বলেন?
এক মিনিট লাগবে সোহাগ ভাই।
বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড অনলি, মাত্র বিশ সেকেন্ডেই পানি গরম হবে। দেখেন এই পানিটুকু গরম হতে বিশ সেকেন্ড সময় লাগবে। যদি পুরোটাই আমি পুরোটা পানি দিয়ে লাগবে হলো এক মিনিট, মানে এক মিনিটে চা হবে, কফি হবে, দুধ হবে, গরম পানি হবে। দেখেন
আজব জিনিস
দেখেন একদম ক্লোজলি দেখান ভিউয়ার্সদের, মানে অলরেডি ধোয়া উঠতেছে।
সোহাগ ভাই। সোহাগ ভাই অলরেডি আমরা দেখতেছি পানিতে ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ অবশ্যই।
ভিউয়ার্স দেখেন, দেখেন পানিতে ধোঁয়া উঠতেছে।
আরেকটা জিনিস হলো, এটা কিন্তু রান্না অবস্থা এখানে না, যেহেতু এটা ইন্ডাকশন চুলা, এই যে ভিতরে হাত দেবেন, এই যে আমি হাত দিলাম, এই যে ধরলাম, যে কোনো জায়গায় আপনি টাচ করতে পারবেন, শর্ট নাই, হিট।
সোহাগ ভাই আমি ধরতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি হাত দিয়ে ধরে দেখেন, শর্ট হিট আর্থিং কালি।
ভিউয়ার্স পুরো চুলোটাই কিন্তু ঠান্ডা, কিন্তু পানি কিন্তু অলরেডি বয়েল হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
আরেকটা জিনিস দেখেন ভিউয়ার্স, রানিং অবস্থায় এই চুলায় যদি পানি পড়ে, অনেকে চিন্তা করতে পারেন শর্ট করবে কিনা, না। এই যে দেখেন, আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাই, এই যে ভিতরে দেখেন, ধরেন আপনি একটু ধরে দেখান ভিউয়ার্সদের।
মানে এই চুলাটায় ভিউয়ার্স আপনারা মাঝখানে হাতও দিতে পারবেন। তার মানে বাসায় যদি কোনো বাচ্চা থাকে এখানে কিন্তু আপনার ধরলে কোনো শর্ট বা আর্থিং কিন্তু করবে না ভিউয়ার্স।
এবং যাদের বাসায় বয়োবৃদ্ধ লোক আছে অথবা আপনার ছোট বেবি আছে, তাদের জন্য কিন্তু এই চুলাটা সম্পূর্ণ নিরাপদ, কারণ এটা কোনো প্রকার শর্ট নাই, হিট নাই, কোনো ঝামেলা নাই। এবং আরেকটা জিনিস হলো, যখন এটা রান্না করবেন অবশ্যই পানি পড়বে, জল পড়বে, তেল পড়বে, জাস্ট হলো পাত্রটা সরিয়ে পানি অথবা জল তেল যেটাই পড়ুক না কেন একদম নিট এন্ড ক্লিন করে আবার বসাবেন, তাহলে চুলাটা আপনার লংজিভিটি দীর্ঘদিন হবে। এই যে পানিটা অলরেডি বয়েল হয়ে গেছে, অফ করে দিলাম।
সোহাগ ভাই এটা কি টিস্যু?
হ্যাঁ এটা টিস্যু,
এই টিস্যু দিয়ে কি করবেন সোহাগ ভাই?
কি বলেন, এই চুলার উপরে টিস্যু দিব, তার উপরে পাত্র বসায় রান্না করব, টিস্যু হান্ড্রেড পার্সেন্ট, মানে টিস্যুটাও পড়বে না।
এটাও সম্ভব?
মানে এটা আমি বোঝাতে চাইতেছি, ইন্ডাকশন চুলা ব্যবহার করলে কতটুকু নিরাপদ, এই যে আমি আপনাদেরকে দেখাই। এই পাত্রটা আমি সরিয়ে ফেললাম, দেখেন এখানে জাস্ট একদম একদম টিস্যু দিয়ে দিলাম, এই যে দিয়ে পাত্রটা বসাই দিলাম, অন করে দিলাম এবং আমি এখানে বাড়িয়ে দিলাম। দেখেন পানি কিন্তু গরম হচ্ছে। এবং এখানে একটা জিনিস ফলো করেন, দেখেন এই যে হটপট, এখানে আমি হটপটে দিয়ে দিলাম। যদি ফ্রাইতে দিই ফ্রাইতে লাইট জ্বলবে, বারবিকিউতে দিলে বারবিকিউতে জ্বলবে, যদি স্টিমে দেন সিদ্ধ করার জন্য, আর পরে যদি এখানে ওয়াটারে দেন ওয়াটারে জ্বলবে, হটপটে জ্বলবে, স্যুপে জ্বলবে, ওয়ার্মে জ্বলবে। টাইম সেট করতে পারবেন। এই যে এখন জিরো হয়ে গেছে, এখানে টেম্পারেচার মানে টাইম বাড়বে, এটা হলো টাইমটা হলো ভিউয়ার্স কমবে। মানে একদমই ইজি একটা চুলা, মানে যখন আপনারা যে ধরনের সুবিধা চান সব ধরনের সুবিধা আপনারা এই চুলার মধ্যে পাবেন।
তার মানে ভিউয়ার্সরা এই চুলাটা যদি নেয় তাহলে এটা আপনার সবগুলো কুকিং অপশন দিয়ে আপনার রান্না করতে পারবে।
পৃথিবীর যত হালাল খাবার আছে সব রান্না এই চুলায় হবে এবং খুব দ্রুত হবে। যদি এটা আমি আরেকটা জিনিস বলে দিই,
সোহাগ ভাই, আমরা দেখব এই চুলাটার আপনার ওই যে নিচে যে আপনার রান্না করা অবস্থায় আপনি টিস্যুটা দিলেন, আপনার টিস্যুটা কি পুড়ছে কিনা এটা ভিউয়ার্সদের দেখাবেন।
এই যে দেখেন
ভিউয়ার্স,
একদম মানে ক্লিয়ার, এই যে দেখেন টিস্যুটা গরম হয় নাই, ধরে দেখেন।
আমরা দেখতে পাচ্ছি টিস্যুটা কিন্তু ভিউয়ার্স টিস্যুটা কিন্তু গরমও হয়নি।
মানে এই চুলা কতটা নিরাপদ সেই জিনিসটা বোঝানোর জন্য ভিউয়ার্স আমি আপনাদেরকে একটা টিস্যু দিয়ে গরম করে দেখালাম। আর এই চুলায় যদি আপনারা ভাত রান্না করেন সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগবে। যদি আপনারা এটার মধ্যে মাংস রান্না করেন পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে। ডাল, আলু ভর্তা, সবজি, ভাজি যে কোনো আইটেম যদি করেন সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। মোটামুটি এক ঘন্টা যদি ভিউয়ার্স এই চুলাটা আপনারা বাসায় ব্যবহার করেন, মিনিমাম চারটা আইটেম, মানে দুই তিন জনের একটা ফ্যামিলিতে মিনিমাম চারটা আইটেম এই চুলা আপনারা অনায়াসেই রান্না বান্না করতে পারবেন এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে। এবং টোটাল চুলাটা হলো নিরাপদ, যে কোনো জায়গায় যদি ভিউয়ার্স আপনারা হাত দেন উপরে এবং ভিতর ভিতরে কোনো প্রকার রিস্ক নাই, নিরাপদ চুলা। এই চুলাটা যে অপশনগুলো পাচ্ছেন সেম অপশনটা আপনি এই চুলাটার মধ্যেও পাবেন, তবে শুধু এটার মধ্যে আপনার এখানে ঘড়ির মতো একটা মনিটর সিস্টেম থাকবে, তবে একই অপশন ফাংশন পাবেন, টাইম সেট করার সুবিধা পাবেন, টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য সুবিধা থাকবে, অন অফ সুবিধা পাবেন, এবং দুইটার কোয়ালিটি সেম থাকবে। আর এটার মধ্যেও আপনারা যে কোনো খাবার খুব দ্রুত রান্না হবে, খুব নিরাপদ হবে, এবং যদি এখানে রান্না অবস্থা হাত দিয়ে দেন ওয়াটারপ্রুফ সিস্টেম থাকবে, পানি টানি যদি পড়ে কোনো আইটেম তারপরে কোনো প্রকার রিস্ক থাকবে না। মানে এক কথায় বাসা বাড়িতে এখন থেকে গ্যাসের সিলিন্ডারের ঝামেলা বাদ দিয়ে দিবেন, এই ধরনের ইন্ডাকশন চুলা ব্যবহার করবেন।
তো সোহাগ ভাই, অনেক ফ্যামিলিতে আছে আপনার তিনজন থাকে, চারজন থাকে, ছয়জন থাকে, তো বিলটা আপনার ছজনের রান্না করলে কত বিল আসতে পারে?
দেখেন এটা যেহেতু ইলেকট্রিক চুলা, এটা বাইশশো ওয়াট। এখন এই চুলাটা ব্যবহার করলে কত টাকা মাসে বিদ্যুৎ খরচ হবে সেই জিনিসটা একটু ক্লিয়ার করে দিচ্ছি আমি আপনাদেরকে। ধরেন এইটার মধ্যে আপনি ভাত বসাচ্ছেন, এখন ভাত যদি আপনি মোটামুটি অন করে দেওয়ার পরে আপনি এখানে দিয়ে দিলেন, হয়ে গেল। মোটামুটি হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সাধারণত টেম্পারেচার কমিয়ে দিই। এখানে আপনি যে টেম্পারেচার কমাতে পারবেন, মানে যদি গড়ে এই চুলাটা আপনারা এক হাজার ওয়াট দিয়ে এক ঘন্টা ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ সর্বোচ্চ একটা না কিন্তু, তাহলে আপনাদের একটা না ইউজ করলে বিদ্যুৎ সর্বোচ্চ এক ইউনিট। এখন এক ঘন্টা রান্না হয় চারটা, তিনজনের একটা ফ্যামিলি হিসাব দিচ্ছি, চারটা আইটেম যদি রান্না করেন তাহলে এক ঘন্টা আপনাদের এক ইউনিট। যদি এক ইউনিট খরচ হয় তাহলে পাঁচ টাকা ছয় টাকা। গড়ে আপনার চারজনের একটা ফ্যামিলিতে প্রতিদিন যদি এই ধরনের চুলা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে দুশো থেকে দুশো বিশ টাকা। এটা হলো তিনজনের ফ্যামিলি যাদের, হ্যাঁ, স্বামী স্ত্রী একটা বাচ্চা থাকলে তাদের জন্য সর্বোচ্চ দুইশো থেকে দুইশো বিশ টাকা বিদ্যুৎ খরচে এই চুলা আপনারা সারা মাস কমপ্লিট করতে পারবেন। আর যাদের ফ্যামিলিতে ধরেন ছয় জন বা আট জন বা একটু বড় ফ্যামিলি যাদের একটু রান্না বান্না বেশি হয়, মেহমান বেশি আসে, তাদের জন্য এই চুলাটা একদম সর্বোচ্চ, যদি একদম রাফ এন্ড টাফ ইউজ করেন, আমি একটু বাড়িয়ে বললাম, সর্বোচ্চ এই ধরনের চুলা ইউজ করলে আপনাদের চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, একদম সর্বোচ্চ চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই চুলার বিদ্যুৎ খরচ হবে। আর ভিউয়ার্স, এই ধরনের চুলা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, গ্রামে গেলেও নিয়ে যেতে পারবেন, এবং যারা ছাত্রীরা হোস্টেলে থাকে তারাও কিন্তু এই চুলা চাইলে অনায়াসে ব্যবহার করতে পারেন। এবং এই চুলার একটা সবচেয়ে বড় যে কথাটা আমি বলবো সেটা হলো ওয়েট ক্যাপাসিটি। অনেকে কিন্তু বলে এই চুলায় তিরিশ কেজি ওয়েট দিয়ে রান্না বান্না করবেন, কখনো এই ধরনের কথায় বিশ্বাস করবেন না। একটা কথা ফলো করবেন, এই চুলায় কিন্তু একটা বৃত্ত আছে, যে দেখেন ফলো করেন, এটা হলো বৃত্ত, এটা রিং দেওয়া যেন পাত্র নড়াচড়া না করে। কিন্তু এই যে তিনটা দাগ দেওয়া আছে এটা হলো চুলার মূল কয়েল। এখন এটার মধ্যে যদি একটা বিশ কেজির পাতিলা বসান, এখানে চলে যাবে, বিশ কেজির পাতিলা তো আর এতটুক না, এখানে আসবে, মানে কয়েলের বাইরে চলে যাবে। তখন কিন্তু আপনার খাবারটা আধা কাঁচা থাকবে, আধা সিদ্ধ হবে, এটা অ্যাকুরেট না। যদি অ্যাকুরেট সত্যি কথা বলি, এই চুলার মধ্যে আপনারা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি ওয়েট দিয়ে খাবার রান্না বান্না করতে পারবেন।
তার আগে একটা কথা ভিউয়ার্সদের বলে দেন, এই প্রোডাক্টটা পাঁচ কেজি রান্না করাও যদি যায় সেক্ষেত্রে আপনার কয়জনের জন্য রান্না হবে এটার মধ্যে?
পাঁচ কেজি মানে বিশ জন, একদম অনায়াসে পাঁচ কেজি মানে বিশ জন। এখন বিশ জনের তার ফ্যামিলি নেই, তার মানে এখানে আপনি দুই কেজি, দেড় কেজি, এক কেজি ওয়েট দিয়ে অনায়াসে রান্না বান্না করতে পারতেছেন। ভিউয়ার্স, এই মিয়াকোর ইন্ডাকশন যে চুলাগুলো দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু চমক থাকতেছে। এই যে প্রত্যেকটার সাথে একটা করে আপনারা অ্যাসেস কড়াই পাবেন, মানে প্রত্যেকটার মধ্যে একটা করে অ্যাসেস কড়াই একদম ফ্রি, এবং এটা কিন্তু আপনি এই চুলায় ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই চুলাটা কিন্তু আপনার চারটা পায়া থাকবে, দেখেন নিচে এরকম চারটা পায়া পাবেন যে কোনো সমান জায়গায় বসানোর জন্য, এবং কুলিং ফ্যান সিস্টেম থাকবে, এবং খুবই স্মুথ ডিজাইনের আপনারা মার্বেল যেটা গ্লাস থাকবে, খুবই ইউনিক ডিজাইনের চুলা। দুইটাই কিন্তু সেম অপশন, দেখেন দুইটার মধ্যে আপনারা পায়া সিস্টেম থাকবে।
আচ্ছা শখ ভাই, একটা কথা বলবো আপনাকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যেটা হচ্ছে আপনার এই যে পায়াগুলো দেখাচ্ছেন, অনেক চুলার পায়াতে কিন্তু স্ক্রু দিয়ে লাগানো থাকে, এটা কি অ্যাটাচ না স্ক্রু?
জি না, এটা কিন্তু এক্সস্ট, দেখেন খুবই স্ট্রং, খুবই মজবুত। এটার মধ্যে দেখেন রাবার সিস্টেম থাকবে যেন যে কোনো জায়গায় বসালে এটা নড়াচড়া না করে, এবং কুলিং ফ্যান সিস্টেমও থাকবে দেখেন এটার মধ্যে।
তার মানে ভিউয়ার্স, এই পায়াগুলো কিন্তু অনেক মজবুত, এখানে কিন্তু কোনো স্ক্রু নেই।
না, একদমই মজবুত এবং খুবই হেভি, এবং যেটা মার্বেল গ্লাসটা দেখেন খুবই স্মুথ, খুবই সুন্দর ডিজাইন করা, খুবই ইউনিক ডিজাইন একটা চুলা।
আচ্ছা সোহাগ ভাই, এই ইউনিক মিয়াকোর ইনভার্টার প্রযুক্তির এই দুইটা চুলা এই দুইটা চুলার প্রাইসই ভিউয়ার্সদের বলে দিবেন।
বরাবরই প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে আমরা যে প্রাইসটা দিয়ে থাকি একদম ধামাকা প্রাইস, কারণ আপনি আমার এই ভিডিও দেখে আরো দশটা জায়গায় দেখে তারপর আমার কাছ থেকে অর্ডার করবেন। এগুলো আমরা যেটাই আমাদের কাছ থেকে নেবেন দাম পড়বে অনলি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো আমরা ঢাকায় দিব হোম ডেলিভারি, তবে কিছু টাকা বিকাশে বুকিং করতে হবে, আর আপনাদের দূরত্ব অনুযায়ী বাসায় পৌঁছাতে যে টাকাটা যাবে সেই চার্জটা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। কুরিয়ারে আপনি বাকি টাকা জমা দিয়ে আপনার নির্দিষ্ট পণ্যটি কুরিয়ার থেকে নিতে পারবেন। আর কোনো ভিউয়ার্স যদি সরাসরি আমাদের শোরুমে এসে এই পণ্যগুলো নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোড। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না।